দেখ একবার। এই যে সব গোছানো হয়ে গেছে, এতে নিয়ে নিয়েছি। আর একটা ধরেনি মালা, তো সেজন্য এতেই আছে। আর এখানে আছে, চলো চাই। তো hello everyone, welcome back to my channel. তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তো আজকে ব্লগ দেবো। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের এখানে ঝাঁপ। তো কালকেই উত্তরি নেওয়া হয়ে গেছে, বাপি ভাই বোন আর তিনজনে নিয়েছে, মা আর আমি বাড়িতে আছি। তো আজকে থেকে ঝাঁপ স্টার্ট হবে। তো আমাদের এখানে অনেকজন মিলে, অনেক লোক মিলে ঝাঁপ হয়, তো খুব সুন্দর একটা সিন। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর কী করছি, কীভাবে ঝাঁপ হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
এভাবে রাখবি বলছি, আবার নিয়ে যেতে হবে তো, নিয়ে আসতে হবে তো।
তবে কখন এ করবে, বড়িটা লাগাবে?
দুপুরবেলা সব লাগাবে, দুপুর থেকে বিকেল অবধি।
ও হাত সরাবো। তো এখন বাজে 4:45। তো একটু পরেই আমি বেরোবো, কারণ এখন আমাদের এখানে স্নান করতে আসবে সবাই পুকুরেতে, আর তার সাথে করতে আসবে বঁটি চান। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর বাপি এখন ফুলের মালা এনেছে, সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে যায়। তো স্নান টান ওদের হয়ে গেলে তারপরে সাজাতে যেতে হবে। এই যে এখানে আছে ফুলের মালা, আর এই যে চুবড়ি, তো এতে করে সাজাবো। আর তার আগে এই যে এখানে আছে গঙ্গা জল, এই গঙ্গা জলে খড়ি মাটিটা ভিজিয়ে দেবো। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, তো একটু পরেই বেরোবো। আর আজকে আমাদের মেলাই বাড়ির ঝাঁপ। তো মেলাই বাড়িতে তোমরা দেখেইছো এর আগে অনেকবার ভিডিওতে আমি গেছি, তো ওই মেলাই বাড়িতে ঝাঁপ। তো আমাদের এখানে বাবা পঞ্চানন্দের পুকুর আছে, তো ওখানে সবাই স্নান করবে, তারপরে যাবে আবার বঁটি নিয়ে এসে বঁটি স্নান করাবে, তারপর রেডি হবে, তারপর সবাই হেঁটে হেঁটে যাবে। তো এখন আমি যাবো ওখানে স্নান করানো দেখবো, তারপরে যাবো বাপিকে ভাইকে বোনকে সাজাতে। তো তারপর ওরা চলে যাবে, মা আর আমি সেই সন্ধ্যেবেলা করে বা একটু রাত করে তারপরে যাবো ঝাঁপ দেখতে। স্নান হয়ে গেল। হ্যাঁ, মুখটা কেমন হয়ে আছে? ওরে বাবালে, গামছা কোথা গেল আবার? ও আমার কাছে যেখানে কি করবে এটা? দেখ একবার।
গেছিলাম, ওদের চান টান তো হয়ে গেছে, কারণ আমাদের যেতে দেরি হয়ে গিয়েছিলো। তো ভাই বোন ভাবে সব চান করে ফেললো, তারপরেই আমরা গেছি। তো এখন যাব, এখন সমস্ত কিছু নিয়ে ফুলের মালা নিয়ে চলে যাব, কারণ একটু পরেই বঁটি চান করাতে চলে আসবে। তো সেই জন্য আগে যাই, গিয়ে ঝট করে ফুলের মালাটা নিয়ে নিই। চলো, এই যে সব গোছানো হয়ে গেছে, এতে নিয়ে নিয়েছি। আর একটা ধরেনি মালা, তো সেজন্য এতেই আছে। আর এখানে আছে, চলো চাই। এই যে নিয়ে নিয়েছি দেখো চুপড়িতে, এখন যাচ্ছি। তো চলো, এখানে দাঁড়িয়ে আছি মা, আমি আর একটা ঠাম্মা আছে। ঠাম্মা দেখো।
বল না রে, বল না রে, ঠাকুরকে ডাকবি তো।
হ্যাঁ এই যা, আর নেওয়া হলো নি, চলো। হ্যাঁ আসো, চ, পা লাগবে, চ। এখানে বোন কোথায় মা?
কেমন একটা আবছা আবছা হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
তা তো পিঠে ওম লিখে দে। এইটা এইটা এই একই তো মাল।
ও মা, মা, ও মা, ও মা, ওইটা রাখো না।
এইটা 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 ওটা তো বটির না কিসের? ওটা বটি।
ও মা, ওইটা আচ্ছা থাক, ওটাই গোলাপ আছে তলায়।
দাঁড়া সোজা দাঁড়াও চুপ করে,
ওই কেমন দেখ উঠছে,
একটু তুলে দে যা করে।
আবসা সেই কেমন চিচি।
তুই দূর থেকে একটু তোল না, একটু ভালো করে তুলে দে। সোজা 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 হ।
ও মা, এটা ধরো। না না, হয়েছে না,
বোন বেশি যাবরা একটু ফাঁকা ফাঁকা করে দে, তাহলে ভালো লাগবে। দে এখানটা একটা দিয়ে দে।
খাবে না, সব হয়ে গেছে।
এই এবার ফোনে ছাড়বে।
ভিডিও করে দে।
এই আমার হাত।
হ্যাঁ তাহলে চুপ করে দাঁড়িয়ে থাক। এরম করে বললো না তো দুদিন।
মা ফুলটা এটা নেই, ছেড়ে গেছে দেখি।
দেখ মালাটা পর, হেব্বি লাগছে। দেখি ভালো করে। আমার ক্যামেরাম্যানটা খুব ভালো।
পিঠে ওং লিখে দেয় এইখানে হাজার, ওইটারে এইখানে।
এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, একটু ভিডিওই করে নিই আমি।
একজন এগিয়ে যায়, এগিয়ে যাও। আসছে। তুমি জীবনে পাবে না। বেছো বেছো।
বাড়ি এলাম, তখন রেডি হবো, রেডি হয়ে তারপর যাবো। তো ভাইয়েরা চলে গেছে, এবার আমরা যাবো। চলো রেডি হয়ে যাই, তারপরে আসছি। আমরা বেরিয়ে পড়েছি, তুমি দেখো।
ভেতরেই আছে। টেনে নেনে দেখতে পাইনি।
দেখতে পাচ্ছি বাপি গো। যে আমরা এখন দাঁড়িয়ে আছি, তাই তো? সে তার চলে আসবে, কিছু করতে হবে না, সোজা বাপির সাথে চলে আসবে।
এই তো এদিক দিয়ে বেরো।
যে ওরা
মাথা ফাথা ফেটে আর
ঠিক আছে, তুমি এই যে এসে গেছে, এই যে বোন, আর এখানে আমার বাপি বসে আছে
না না, মানে যে রাতে শিবের মন্দিরে পড়েছে, পড়া আছে, বসে আছে, আর গজা মজা খেয়ে আর কলকে নিয়ে গেছে।
যেখানে।
যেরকম ওরকম করলে বিপদের তার কিছু হয়ে যাবে।
বার করলে তো খেতে হবে, নাহলে থাকবি কি করে?
সো আমরা যেই একটু আগেই এলাম, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখানোর জন্য টাটা, আবার তারপর পরবর্তী ভিডিওয়ে।